বাংলাদেশের মানুষ নাকি বই কেনে না, বাঙালি বই কেনে না, কথাটা মিথ্যা। আমি আঠাশ ফেব্রুয়ারি বইমেলার শেষ দিন আবারও বইমেলায় গেলাম এবং দেখলাম বই কেনার জন্য মানুষের কত আগ্রহ, বই কেনার জন্য মানুষের কত হুড়োহুড়ি। এখন দেখতে পাচ্ছি অন্য প্রকাশ স্টলে। আমি গিয়েছিলাম এই স্টলে বই কিনতে। একটা বইয়ের জন্য কত লাইন, দীর্ঘ লাইন। আমি শুধু একটা বই কিনতে গিয়েছিলাম, কিন্তু হাজার হাজার মানুষ, চারপাশে শত শত মানুষ বইয়ের জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। ক্রেতারা বইয়ের জন্য লাইন দিয়ে অপেক্ষা করছে, আর কাউন্টারের এই মেয়েরা, কাউন্টারের এই বিক্রেতারা, তারা কিন্তু সামাল দিতে পারছে না। হুমায়ুন আহমেদ নাকি বইমেলায় আসলেই ভিড়ে উপচে পড়তো দর্শক। হুমায়ুন আহমেদের অটোগ্রাফ নেওয়ার জন্য কত মানুষ অপেক্ষা করতো। আমার মনে আছে, আমি যখন বইমেলায় যেতাম, হুমায়ুন আহমেদের স্টলে আমি দূর থেকে দেখতাম যে হুমায়ুন আহমেদ অটোগ্রাফ দিচ্ছেন। কাছে যাওয়ার সৌভাগ্য হতো না, কারণ এতটা ভিড় থাকতো। এখানে অন্য প্রকাশ স্টলে হুমায়ুন আহমেদের প্রচুর বই, এবং এখনো হুমায়ুন আহমেদের বই কেনার জন্য মানুষ হুমড়ি খেয়ে পড়ে। এই যে দেখতে পাচ্ছেন অন্য প্রকাশের স্টলে ক্রেতারা আসছে আর হুমায়ুন আহমেদের বই কিনছে, আসছে হুমায়ুন আহমেদের বই কিনছে। আগুনের পরশমনি দেখা যাচ্ছে, অরণ্য দেখা যাচ্ছে, হিমু রিমান্ডে দেখা যাচ্ছে, সে আসে ধীরে। শত শত হুমায়ুন আহমেদের বই মানুষ কিনছে। বাঙালি বই কেনে না, এটা মিথ্যে কথা। বাঙালি বই পড়তে ভালোবাসে, বই কিনতে ভালোবাসে, বই শোকেসে সাজিয়ে রাখতেও ভালোবাসে। বইমেলার শেষ দিন একটু ভিড় হওয়াটাই স্বাভাবিক, কিন্তু এত ভিড় হবে আমি আসলে ভাবিনি। অন্যান্য স্টলগুলো ঘুরে দেখেছি, অন্য প্রকাশেও গিয়েছি, কিন্তু অন্য প্রকাশে যেন অন্য বেশি ব্যস্ততা, অন্য অনেক স্টলের চেয়ে অনেক বেশি ব্যস্ততা। তারা শুধু হুমায়ুন আহমেদের বই বিক্রি করেই ব্যস্ত সময় পার করছে। এই যে দেখুন কত মানুষ অপেক্ষা করছে হুমায়ুন আহমেদের বই কেনার জন্য। এখানে সাদাত হোসেনের বইও কিছু বিক্রি হচ্ছে, তাকে অবশ্য নতুন হুমায়ুন আহমেদ অনেকেই বলার চেষ্টা করছেন। এই যে টি শার্ট পরা বিক্রেতারা কাউন্টারে দাঁড়িয়ে আছে, এই সেলসম্যানরা কিন্তু, সেলস গার্লরা কিন্তু সাদাত হোসেনের বই বিক্রি করছে। এই যে দেখুন কত লোক, কত মানুষ অন্য প্রকাশের স্টলে, অন্য প্রকাশের স্টলে দাঁড়িয়ে আছে শুধুই হুমায়ুন আহমেদ কিনবে বলে। হুমায়ুন আহমেদ ছিলেন আমাদের আত্মার আত্মীয়। হুমায়ুন আহমেদ আমাদের বিনোদন দিতেন। একটা নতুন বই এলে আমরা হুমড়ি খেয়ে পড়তাম হুমায়ুন আহমেদের বই কেনার জন্য। সেই শৈশব আমরা কাটিয়ে এসেছি, সেই যৌবন আমরা কাটিয়ে এসেছি। এখনো কিন্তু মানুষ হুমায়ুন আহমেদ কেনে, এখনো মানুষ হুমায়ুন আহমেদকে পড়ার আগ্রহটা বাড়িয়ে রাখে। এই যে দেখুন কত মানুষ, কত ক্রেতা, কত বই প্রেমিক শুধুই হুমায়ুন আহমেদের বই কিনবে বলে লাইন ধরে দাঁড়িয়ে আছে।
আমি এখনো বিশ্বাস করি বাঙালিরা বই পড়তে ভালোবাসে, বাঙালিরা বই পড়ে, বাঙালি বইয়ের জন্য আগ্রহ থাকে বাঙালির, প্রতিটা মানুষেরই। এই যে দেখেন কত মানুষ, সবাই কিন্তু বই কেনার জন্য অপেক্ষায় আছে। আমি মাত্র পাঁচ মিনিট দাঁড়িয়েছিলাম। আমি অবশ্য হুমায়ুন আহমেদের বই কিনিনি, কিন্তু আমি অপেক্ষা করে দেখেছি কত মানুষ অন্য প্রকাশের স্টলে এসে দাঁড়িয়ে আছে। অন্য প্রকাশ শুধু মেলার শেষ দিনেই শত শত বই বিক্রি করেছে হুমায়ুন আহমেদের। আমি দেখলাম, আমি চেয়ে চেয়ে দেখলাম কত মানুষ শুধু বই কিনতে এসেছে হুমায়ুন আহমেদের বই। হুমায়ুন আহমেদের বই তাদের ভালো লাগে, হুমায়ুনকে তারা ভালোবাসে, হুমায়ুন আহমেদের হিমু, তার হিমু চরিত্রটাকে ভালোবাসে। আরও কত চরিত্র আছে, মিসির আলী আছে, নন্দিত নরকে হুমায়ুন আহমেদের, সেটা দিয়ে প্রচ্ছদ করেছেন। মানুষের ভিতরে আগ্রহ, অপেক্ষা, কিন্তু ক্লান্তি নেই। মানুষ সবাই বই কিনতে এসেছে। আমি একটু অন্য স্টলে গেলাম, সেখানেও হুমায়ুন আহমেদ। হুমায়ুন আহমেদ না থেকেও যেন আছেন। তার বড় বড় কার্ডবোর্ড, বড় বড় ছবি লাগানো। কাকলি প্রকাশনীতে গেলাম, সেখানে গিয়ে দেখি হুমায়ুন আহমেদ দাঁড়িয়ে আছেন, যেন আমাকে ডেকে বলছেন, এই বই কিনে নিয়ে যাও। আমি হুমায়ুন আহমেদের দিকে খানিকক্ষণ চেয়ে থাকলাম। আমাদের সময়ে যদি কেউ বিনোদন দিত টেলিভিশনে, নাটকে, সিনেমায় আর উপন্যাসে, তিনি একজন কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদ। অনেকগুলো বই তার বিক্রি হয়েছে। আমি একটু হাঁটা শুরু করলাম, একটু এদিক সেদিকে হাঁটা শুরু করলাম, একটু ঘোরাঘুরি করি আর দেখার চেষ্টা করি মানুষগুলো সত্যি কি মানুষ বই কিনতে এসেছে? হ্যাঁ, সত্যি মানুষ বই কিনতে এসেছে। একটু আড্ডা, একটু আড্ডাবাজি, একটু বন্ধুদের সঙ্গে সময় কাটানো, তার ফাঁকে ফাঁকে কিন্তু মানুষ বইয়ের জন্য এই স্টলে যাচ্ছে, ওই স্টলে যাচ্ছে, এই বইটা পছন্দ করছে, এটা ভালো না লাগলে আরেকটি বই দেখছে। মানুষের ভিতরে আগ্রহ আছে, প্রচুর আগ্রহ। মেলার শেষ দিন, শেষ সন্ধ্যা, প্রচুর মানুষ মেলায় ঢুকছে এবং এখানে সেখানে বইয়ের স্টলে যাচ্ছে তারা বই কেনার জন্য। বইপ্রেমী মানুষ। রুটি মদ ফুরিয়ে যাবে, কিন্তু একটা বই অনন্ত যৌবনা, কথাগুলো বলে গিয়েছিলেন উর্দু কবি মির্জা গালিব। আসলেই সত্যি কথা। বইগুলো আসলে মির্জা গালিব নাকি ওমর খৈয়াম বলেছিলেন, আমি আসলে ভুলে গেছি, হয়তো কেউ না কেউ, কিন্তু কথাগুলো তো সত্যি। এই যে দেখেন দর্শক, সবাই বই কিনতে এসেছে, প্রচুর দর্শক, প্রচুর বইপ্রেমী মানুষ মেলায় এসেছে। মেলা কিন্তু শেষ হয়েও হইল না শেষ। এই সারা বছরে একটা মাত্র মাস তারা সবাই মেলার জন্য অপেক্ষায় থাকেন। এমন বইমেলা যদি সারা বছর আমাদের সারাটা দেশে চলতো, তাহলে বইপ্রেমী মানুষ আরও হয়তো বেশি করে বই কিনতে পারত। আমার এই ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। শুভরাত্রি। বিদায়।
অন্য কোথাও অন্য কোনো সময়ে অন্য কিছু নিয়ে কথা হবে। ধন্যবাদ সে পর্যন্ত।